পৃথিবী জুড়ে রয়েছে কিছু প্রাচীন শহর যেগুলোর ইতিহাস আমাদের মুগ্ধ করে, আর মাচু পিচু এমন এক শহর যা আমাদের চোখের সামনেই দাঁড়িয়ে হাজার হাজার প্রশ্নের উত্তর দিতে চায়। আজ থেকে ৫০০ বছরেরও বেশি আগে ইনকা সভ্যতার হাতে নির্মিত এই শহরটি আজও বিজ্ঞানীদের কাছে এবং ইতিহাসবিদদের কাছে একটি চ্যালেঞ্জ। কিভাবে এই শহরটি এত উঁচু পর্বতশ্রেণীতে স্থাপন করা হয়েছিল, এর পরিকল্পনা কি ছিল এবং কিভাবে এটা পৃথিবী থেকে আলাদা হয়ে গিয়েছিল, চলুন আজ আমরা একসাথে জানব মাচু পিচু নিয়ে এমন কিছু অবিশ্বাস্য তথ্য যা হয়তো আপনি আগে কখনোই জানতেন না। তবে হ্যাঁ, ভিডিওটি শুরু করার আগে আপনারা যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে তাড়াতাড়ি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। অবশ্যই পাশে থাকা বেল আইকনটিতেও ক্লিক করে নেবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। এখন পর্যন্ত মাচু পিচুর উপর গবেষণায় পাওয়া তথ্যগুলো সত্যি মজার। ইনকা সভ্যতা কতটা উন্নত ছিল তা আজও আমাদের অজানা। শহরটির গঠন, স্থাপত্য এবং সুনির্দিষ্ট পরিকল্পনা এ সবকিছুই এত নিখুঁতভাবে তৈরি করা হয়েছিল যে বিজ্ঞানীরা আজও এর সঠিক উদ্দেশ্য বুঝতেই পারেননি। মাচু পিচু এটি শুধু একটি শহর ছিল না, বরং এটি জ্যোতির্বিজ্ঞানের কেন্দ্র যা ইনকা সভ্যতা তাদের ধর্মীয় ও সাংস্কৃতিক বিশ্বাসের সঙ্গে একত্রিত করে তৈরি করেছিল। শহর জুড়ে ডিজাইন এমনভাবে তৈরি করা হয়েছিল যেন এটি সূর্য এবং চন্দ্রের গতি অনুসরণ করে। সত্যি মাচু পিচু ছিল একটি প্রাকৃতিক জ্যোতির্বিজ্ঞানী ও আর্কিটেকচারাল রত্ন যা ইনকা জনগণের ক্ষমতা, তাদের আধ্যাত্মিকতা এবং তাদের জ্ঞানের প্রতীক। মাচু পিচু শহরটি এমন একটি জায়গায় অবস্থান করছিল যেখানে পৃথিবীর শক্তি এবং আকাশের শক্তি একে অপরকে ছোঁয়। বিজ্ঞানীরা আজও মাচু পিচুর প্রতিটি ইট এবং প্রতিটি পরিকল্পনার পিছনে লুকানো রহস্যকে বিশ্লেষণ করতে পারছেন না। মাচু পিচু এক রহস্যময় শহর যা আজও আমাদের সামনে এক বিরাট ধাঁধা। ইনকা সভ্যতার এই শহর অদ্ভুতপূর্বক সৃষ্টি শুধু ইতিহাসের অংশ নয়, এটি আমাদের সামগ্রিক জ্ঞান এবং পৃথিবীর প্রকৃত শক্তি এবং বৃহত্তম উদাহরণ হতে পারে। এটি শুধু একটি প্রাচীন শহর নয়, বরং একটি কোড যা হয়তো একদিন মানুষের কাছে তার গোপন শক্তি উন্মোচন করবে। কিন্তু তার আগে এর সকল রহস্য উন্মোচন করতে আমাদের আরও অনেক গবেষণার প্রয়োজন। আচ্ছা, আপনার কি মনে হয় মাচু পিচু সত্যি কোনো রহস্যময় শহর নাকি অন্যান্য শহরের মতো একটি স্বাভাবিক শহর? তা অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। আর হ্যাঁ, এরকমের অদ্ভুত জায়গা সম্পর্কে জানার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে নেবেন।